আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আজকে আমি তোমাদেরকে বলবো কত পেলে বি ইউনিটে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা সাবজেক্ট পেতে পারো। এবার আগের বছরের তুলনায় অনেক কম মার্কে তোমাদের চান্স হবে। আগের বছরে দেখা যায় দেখা যাচ্ছে যে উনষাট ষাট পাওয়ার পরেও লাস্টের দিকের যে সাবজেক্টগুলো ইসলামিক স্টাডিজ, অ্যানথ্রোপোলজি, ফিলোসফি এই ধরনের সাবজেক্ট তারা পেয়েছিল। কিন্তু এইবার দেখা যায় যে পঞ্চাশ পেলে তারা এই ধরনের এদের থেকেও ভালো, এর থেকে ভালো সাবজেক্ট তারা পেতে পারে। এবার যদি পঞ্চাশ প্লাস পায় কেউ নাম্বার, তাইলে তার সিরিয়াল নাম্বার অনেক কমে যাবে, হয়তো বা এক হাজারের নিচে চলে আসবে। পঞ্চান্ন পেলে এক হাজারের নিচে চলে আসবে এবং তারা পঞ্চান্ন যারা পাবে তারা ইংলিশ অথবা ইকোনমিক্স এই ধরনের সাবজেক্টগুলো তারা পেতে পারে। কারণ এর আগের বছরের কোশ্চেন ছিল অনেক ইজি, কিন্তু এবছরের কোশ্চেন কঠিন হওয়ায় স্টুডেন্টদের এবছরের কাটমার্ক অনেক কমে গিয়েছে, যার কারণে দেখা যায় যে স্টুডেন্টরা স্টুডেন্টদের এবার কম মার্কেই চান্স হয়ে যাবে। গুচ্ছতে তোমাদের তো বিয়াল্লিশ প্লাসেই বা পঁয়তাল্লিশ প্লাসে গুচ্ছতে তোমার পঁয়তাল্লিশ প্লাসে চান্স হয়ে যেতে পারে। যারা পঁয়তাল্লিশ প্লাস মার্ক পাবে তারা গুচ্ছের জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাদে অন্যান্য যেসব বিশ্ববিদ্যালয় আছে সেসব বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে তোমাকে মোটামুটি পঞ্চাশ প্লাস অথবা আটচল্লিশ প্লাস এমন মার্ক লাগবে এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটে চান্স পেতে। যদি কেউ আটচল্লিশ প্লাস মার্ক পায় সে ইসলামিক স্টাডিজ, অ্যানথ্রোপোলজি, ফিলোসফি এই ধরনের সাবজেক্টগুলো সে পেয়ে যেতে পারে। পঞ্চাশ প্লাস পাই যদি কেউ যদি কেউ যদি পঞ্চাশ প্লাস পায় সে anthropology, philosophy, Islamic studies, Islamic ইতিহাস এই ধরনের সাবজেক্টগুলো পেয়ে যাবে। যারা পঞ্চান্ন প্লাস মার্ক পাবে তারা ইংলিশ, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স এই ধরনের সাবজেক্টগুলো তারা পেয়ে যেতে পারে। আগের বছরের তুলনায় মিনিমাম আট থেকে দশ মার্ক কম কমে তোমাদের বি ইউনিটে এবার চান্স হয়ে যেতে পারে। কারণ আগের বছরের কোশ্চেন ছিল ইজি, তো এই কাট মার্ক বেড়ে গিয়েছিল মিনিমাম ষাটের কাছাকাছি, কিন্তু এইবার তোমাদের কাট মার্ক অনেক কমে গিয়েছে, চলে এসেছে পঞ্চাশ বাহান্নর কাছাকাছি। সেজন্য তোমাদের আগের বছরের তুলনায় আট থেকে দশ মার্ক কম কমে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটে তোমরা চান্স পেয়ে যেতে পারো। তোমরা সাবজেক্ট চয়েস দেওয়ার সময় যাদের আটচল্লিশ প্লাস মার্ক আছে বা পঞ্চাশ প্লাস মার্ক আছে তারা সাবজেক্ট চয়েস দিতে পারো, তাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে হয়ে যেতে পারে, একটা সাবজেক্ট চলে চলে আসতে পারে। এবং যাদের পঞ্চান্ন প্লাস মার্ক আছে তাদের ইজিলি তারা একদম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। তো তোমরা আটচল্লিশ প্লাস মার্কে সবাই আশা রাখতে পারো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের যে কোনো একটা সাবজেক্ট, মানে একটা না একটা সাবজেক্ট তোমরা পেয়ে যেতে পারো। এবং বিয়াল্লিশ প্লাস যাদের মার্ক আছে তারা সবাই গুচ্ছতে আবেদন করবে, কারণ বিয়াল্লিশ প্লাস মার্কে তোমাদের জগন্নাথ ছাড়াও অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেমন তোমাদের সাস্ট আছে, তারপরে তোমাদের হচ্ছে যেমন তোমাদের সাস্ট হয়তো বা বিয়াল্লিশ প্লাসে আসবে না, পঁয়তাল্লিশ প্লাস মার্ক লাগবে সাস্ট পেতে। তাছাড়াও বিয়াল্লিশ প্লাস যারা মার্ক পাবে তারা সবাই দিবে, কারণ এবার চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে তোমাদের চান্স হয়ে যেতে পারে, কারণ এবার সিট সংখ্যা অনেকটা বেশি, সেজন্য তোমাদের চান্স হয়ে যেতে পারে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের মোটামুটি বিয়াল্লিশ প্লাস বা পঁয়তাল্লিশ প্লাস, পঁয়তাল্লিশ প্লাস যাদের মার্ক আছে তারা সবাই তোমরা সাবজেক্ট চয়েস দিবা। পঁয়তাল্লিশ প্লাসের মার্কে তোমাদের দেখা যাচ্ছে যে জগন্নাথের ভালো ইউনিভার্সিটি যেমন সাস্ট, খুলনা, তারপরে তোমাদের হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই ধরনের ইউনিভার্সিটিতে তোমার চান্স হয়ে যেতে পারে। এবং তোমাদের পঞ্চাশ প্লাসে তো তোমরা গুচ্ছতে ভালো একটা সাবজেক্ট পেয়ে যেতে পারো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের চান্স হয়ে যেতে পারে। তো আটচল্লিশ প্লাস যারা আছে তোমরা তোমরা আশা রাখতে পারো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের একটা না একটা সিট হয়ে যেতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, আসসালামু আলাইকুম।